আমরা হাঁটতে হাঁটতে আমার বাসার খুবই কাছে একটা চমৎকার জায়গা পেলাম, গাছের নিচে বসে আছি। আমার সাথে আরও দুই তিনজন বাংলাদেশ থেকে আসা ছোট ভাই আছে, তারা হচ্ছে বাংলাদেশ ন্যাশনাল হকি টিমের প্লেয়ার, জার্মানিতে খেলা খেলা করতে আসছে। তো এই জায়গাটা আমার আমার ভিডিও যারা দেখেন তারা হয়তো দেখেছেন অনেকবারই। Thank you. তো এই জায়গাটা আমার খুব প্রিয় একটা জায়গা, গাছের নিচে সুন্দর একটা চেয়ার আছে আর সামনে ব্ল্যাক ফরেস্ট। আজকের আকাশটা খুব চমৎকার। মানে মানুষের যদি মন খারাপও থাকে এইখানটাতে আসলে তার মন এমনিতেই অটোমেটিকলি ভালো হয়ে যাবে। এত সুন্দর একটা জায়গা। পেছন দিয়ে দুজন মানুষ আসছে, এই জন্য ভিডিও করতে পারবো না বেশিক্ষণ। পিছনে দুজন হেঁটে যাচ্ছে। রেখে দিই। এদিক দিয়ে সোজা হেঁটে গেলে চমৎকার পাহাড়ের পাশ দিয়ে অনেক সুন্দর জায়গা। এগুলো হাঁটাহাঁটি করার রাস্তা। মানুষ এখানে জার্মানি মানুষ এনজয় করতে খুব পছন্দ করে, হাঁটাহাঁটি করতে খুব পছন্দ করে। এই চমৎকার প্রকৃতির মধ্যে কার না ভালো লাগে এই সুন্দর মনোরম মনোরম পরিবেশ, পাহাড়, বন, সুন্দর পাখির ডাক। তোমরা ছবি তুলতে চাও? আমি ছবি তুলে দিতে পারি চাইলে। ছবি তুলে দেবো তোমাদের?
জায়গাটা খুব সুপার,
হুম
জায়গাটা খুব সুপার, মানে একদম।
হুম মানে প্রাকৃতিক, মানে একদমই প্রাকৃতিক, মানে পুরোটাই প্রাকৃতিক এখানে।
ওরা এগুলো আসলে সংরক্ষণ করতেও জানে,
হ্যাঁ হ্যাঁ, নষ্ট করে না তো। দেখো কোথাও ময়লা নেই, কিছু নেই।
কিছু নেই।
হ্যাঁ, গাছপালা কেউ নষ্টও করছে না, এমন না যে এখানে কেউ গাছপালা কেটে কুটে ধ্বংস করতেছে।
যেমন ওই যে ওইখানে গাছ লাগাই দিয়ে গেছে আবার ওরা, কোনো প্রয়োজনই কিন্তু ছিল না এখানে গাছ লাগানোর, কিন্তু ঠিকই লাগাই দিয়ে গেছে।
হ্যাঁ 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 ঠিকই। আর এখানে ধুলোবালি কম, এই জন্য।